আইসা শুধু সন্ত্রাসী এবং সন্ত্রাসী। ভাই, সন্ত্রাসীর হাত কয়টা? সন্ত্রাসীর হাতও তো দুইটা, আইনজীবীর হাতও দুইটা। তবে আইনজীবীর হাত কিন্তু অনেক লম্বা। আমি সন্ত্রাসীদের বলে দিতে চাই, আইনজীবীদের সাথে যদি মাস্তানি করতে আসেন, আইনজীবীদের হাত কিন্তু অনেক লম্বা, আপনারা এদিকে খেয়াল রাখবেন।
এডভোকেট আব্দুল বারী ভূইয়া যখন একটি মামলায়, চাঁদাবাজির মামলায়, সন্ত্রাসীর মামলায় রিমান্ড শুনানি শেষে বারান্দায় আসলেন, তখন এই সন্ত্রাসী যে মামলা হয়েছে, যে সন্ত্রাসীর মামলা করতে গিয়েছিলেন, এই সন্ত্রাসীর পাচাটা, এই সন্ত্রাসীর পালিত সন্ত্রাসীরা তিনি উপর হামলা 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 মামলা হামলা করার জন্য উদ্যত হয়েছিল। আমি জানতে চাই, এত বড় দুঃসাহস এই সন্ত্রাসীর চামচারা কিভাবে পায় আদালত প্রাঙ্গণে? আমি বলবো, নারায়ণগঞ্জের এসপি প্রত্যুষ কুমার, আপনি কি করেন? এখানে চেয়ারে বসে দুধ কলা খান নাকি? আপনার কোনো দায়িত্ব নেই? আমি কোর্ট প্রাঙ্গণের সিএসআই সাহেবকে বলবো, আপনি কি করেন? আইনজীবীদের নিরাপত্তা দিতে পারেন না, তাহলে আপনি চাকরি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যান। আমাদের নারায়ণগঞ্জের আইনজীবীদেরকে সুরক্ষা দিতে হবে, প্রতিটি কোর্টে পর্যাপ্ত পরিমাণ পুলিশ দিতে হবে। আপনারা দেখতে পেয়েছেন সকালবেলায় সন্ত্রাসীদের আনাগোনা, হাজার হাজার সন্ত্রাসীরা ভিড় করতেছিল। আপনারা সেখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশ কেন মোতায়েন করেননি? আমরা মিডিয়ার মাধ্যমে সকলকে জানাতে চাই, অদূর ভবিষ্যতে বারী ভূঁইয়া নয়, যদি জুনিয়র থেকে শুরু করে এলএলবি পাস লালটাই যারা পড়েছে, যারা প্র্যাকটিস করে কোর্টে সিনিয়র পর্যন্ত, যদি কোনো আইনজীবীদের দিকে বাঁকা চোখে তাকায়, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা অনতিবিলম্বে এই ডিসিএসপিকে অনুরোধ জানাবো, আপনারা বারী সাহেবের উপর হামলাকারীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসুন। 48 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেপ্তার করুন, নতুবা আমরা আইনজীবীরা, নারায়ণগঞ্জের আইনজীবীরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করবো ইনশাল্লাহ।
করা হয়েছে এবং হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা ভুলে যাবেন না, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি কিংবা নারায়ণগঞ্জ আইনজীবী সমিতির সামনে কোনো গুন্ডামির জায়গা না, এখানে কোনো গুন্ডামি করা চলবে না। যারাই গুন্ডামি করতে আসবে তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে। আর আমি আরেকটা কথা বলতে চাই, প্রশাসন স্থিরভাবে দেখেছে, অনেক সাংবাদিকদের কাছে ফুটেজ আছে, এটার ভিডিও ফুটেজ আছে ক্লিয়ারভাবে কারা কারা এই সন্ত্রাসী হামলাটা করছে। এই বিষয়ে প্রশাসন কোনো মামলা এখনো গ্রহণ করে নাই। আমার আহ্বান থাকবে প্রশাসন যেন এই ব্যাপারে দ্রুত মামলা গ্রহণ করে। মামলা যদি গ্রহণ না করে আমরা স্বপ্রণোদিতভাবে নারায়ণগঞ্জ আদালতে মামলা করব, দেখি আমাদের কে ঠেকায়।